নমস্কার সম্মানীয় দর্শক, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের তরফ থেকে বড়সড় একটা সিদ্ধান্ত নিয়ে নিল 26,000 চাকরি বাতিল মামলায়। এবার আর কারো চাকরি বহাল থাকার কোনো কথাই উঠবে না, কেননা রাজ্যের করা সমস্ত ধরনের রিভিউ পিটিশন ইতিমধ্যেই খারিজ করে দিয়েছে দেশের সুপ্রিম কোর্টের তরফ থেকে। ইতিমধ্যেই যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী কি কি বলেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো, তাই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তবে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের পরে সকলের কপালে কিন্তু একটা আবার দুঃখের ভাঁজ নেমে এসেছে। যারা মনে করেছিল রাজ্য সরকার তাদের চাকরি বহাল রাখার যে চেষ্টা চালিয়ে যাচ্ছে হয়তো একদিন সেটা পূরণ হয়ে যাবে, কিন্তু সুপ্রিম কোর্ট কেন এই কাজটা করলো সেগুলিও কিন্তু বলা হয়েছে। চলুন সেগুলো দেখব। তো দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে এসএসসির 26,000 জব রিভিউ, এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় বড় ধাক্কা রাজ্য এবং কমিশনের। 26,000 চাকরি বাতিল নিয়ে যত পুনর্বিবেচনার আর্জি দায়ের হয়েছিল তার সবকটি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার এবং এসএসসির রিভিউ পিটিশনও এদিন খারিজ হয়ে যায়। আর এটাই সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত। এখানে তারা পরিষ্কারভাবে জানিয়েছে, দেখুন, যে এসএসসির 26,000 চাকরি বাতিল মামলায় বড় সিদ্ধান্ত শীর্ষ আদালতের। সমস্ত রিভিউ পিটিশন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও সতীশ চন্দ্র শর্মা ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে যে এই মামলায় রায় পুনর্বিবেচনার কোনো গ্রহণযোগ্যতাই নেই। 26,000 চাকরি বাতিলের রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট। তো দেখতে পাচ্ছেন যে চাকরি বাতিলের রায়টাকে কিন্তু সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। তবে এতদিন যে চাকরি প্রার্থীরা যারা চাকরি বাতিল হয়েছে তাদের একটা আশা হয়েছিল মনে যে হয়তো রাজ্য সরকার তাদের যে পড়াতে বলেছে এখনো পর্যন্ত হয়তো তাদের চাকরিটা আগামী দিনে টিকে যাবে। তবে তাদের এই রকমের কোনো ভাবনার আর সেরকম কোনো ভাবনার কোনো মানই রইল না। দেখুন, বাগ কমিটির রিপোর্ট, সিবিআই তদন্তের রিপোর্ট, আসল ওএমআর শিট বা মিরর ওএমআর না থাকা, এমনকি কমিশনের পক্ষ থেকে সেই কপি সংরক্ষণে ব্যর্থতা, এই সমস্ত বিষয় বিচারপতিদের নজরে এসেছে। আর আদালত জানায় এত সব গুরুতর ত্রুটি ও অসঙ্গতি থাকার পর কোনোভাবেই রিভিউ গ্রহণযোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন কেন তারা এই সিদ্ধান্তটি নিয়েছে। বিভিন্ন ধরনের ব্যর্থতা এবং অসঙ্গতি তারা দেখতে পেয়েছে, আর এই জন্যই কিন্তু তারা এই রায়টা দিতে বাধ্য হয়েছে যে কোনোভাবেই কোনো রিভিউ গ্রহণযোগ্য নয়। আর এরপরেই যে চাকরি বাতিলের সিদ্ধান্ত সেটাকেই কিন্তু তারা বহাল রাখলো। তবে যে সমস্ত শিক্ষকরা আবারও পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, তারা যারা পাস করবে তারা তো আবার হয়তো চাকরি পেয়ে যাবে, কিন্তু যারা মনের জেদকে জিইয়ে রেখে চাকরিতে হয়তো বসবেন না, তাদের সাথে কি হতে চলেছে তারাও হয়তো ঠিকঠাক জানেন না। সম্পূর্ণটাই এখন একেবারে উপরে ঝুলে রইল।
তবে এইরকম লেটেস্ট তথ্যগুলি যদি আপনারা পেতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিভিন্ন ধরনের প্রকল্প সম্পর্কিত ভিডিওগুলি এই চ্যানেলে আপলোড হয়ে গেছে। যারা জানেন না, প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়ার জন্য রাজ্য সরকার একটা প্রকল্প সিদ্ধান্ত নিয়েছে, সেটা সম্পর্কে যদি না জানেন চ্যানেলে যান, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আগে সমস্ত নতুন তথ্যগুলি জেনে নিন।